জয় নিতাই, শুভ সকাল। দামোদর মাসের তৃতীয় দিনের এই ভিডিওটা। এই যে গোপুসোনার বিছনাটা গুছিয়ে নিচ্ছি। গোপুসোনা বসে আছে চুপটি করে। এরপরে গোপুসোনাকে একটু মুখ টুক ধুইয়ে এবার একটু রেডি সেডি করে জামা কাপড় পরিয়ে দেব, বসিয়ে দেব। তারপরে তোমরা জানিও কেমন লাগছে। দেখো এই যে গোপুসোনা কেমন লাগছে, কি মিষ্টি লাগছে না? এই যে ভোরবেলা ফুলগুলো তোলা, এই যে তুলসী মহারানী আরতি থালা, আবারও গোপুসোনা, দেখো কেমন লাগছে। এই যে বসে আছে, কেমন লাগছে সকলে জানিও কমেন্টে। ভোগ হচ্ছে এই যে ক্ষীর, বোঝা যাচ্ছে না অতটা, এই যে ক্ষীর হচ্ছে, ভীষণ ধোঁয়া তো ফোনের ক্যামেরাটা এমন হয়ে গেছে। এই যে গোপুসোনা বসে আছে, এবার ভোগ লাগাবো, আরতি করব। চলো আরতিটাও দেখে নেবে, আগে দেখে নাও গোপুসোনা বসে আছে। এই যে ভোগ, এবার গোপুসোনার আরতি হবে। এই যে মঙ্গলা আরতি, কেমন লাগছে সকলে জানিও। জানি তাই কীর্তন করতে করতে আরতি করলাম, তোমরা দেখো আরতি। এই যে তুলসী মহারানীকেও আরতি করে নিলাম। আরতিটাকে শেষ করে অনেক কীর্তন টীর্তন করে নিলাম। এই যে ভোরবেলা আবার ফুল তুলতে গেছিলাম, সেটারও কিছু ক্লিপ, ভোরবেলা না, তারপর একটু সকালের দিকে এসেছিলাম। এই যে শিউলি ফুল দেখো কত বিছিয়ে আছে। আর এই যে এটাকে তোমরা কি জবা বলো একটু কমেন্ট করে জানিও। আর যদি পুজোর ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে জানিও। জানি তাই।